সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 8 ইঞ্চি জাম্বু কনডম ইনটেক বক্স। এটা কিভাবে আনবক্সিং করতে হয় সেটা দেখাচ্ছি এবং এটার ব্যবহার উপকারিতা কি সেই বিষয়ে কথা বলবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বিষয়টা বুঝতে সুবিধা হবে। এটা হচ্ছে সম্পূর্ণ একটি সিলিকনের প্রোডাক্ট, চায়না থেকে ইনপুট করা হয়। পুরো ইনটেক একটি বক্স আপনারা এইভাবেই পাবেন। বর্তমান সময়ে আপনাদেরকে অসাধু ব্যবসায়ীরা অনলাইনে এই প্রোডাক্টটা দেখাবে, আপনাদেরকে বলবে 8 ইঞ্চি জাম্বুর কথা, কিন্তু আপনাদেরকে দিয়ে দেবে একটি নর্মাল লক। এটা সম্পূর্ণ এরকম একটি ইনটেক বক্সের মাধ্যমে পাবেন আমাদের থেকে। এটা দেখতে পাচ্ছেন চায়না থেকে কিন্তু ঠিক এরকম অরিজিনাল একটি প্যাকেটে এরকম সিলিকনের প্রোডাক্ট আসবে, 8 ইঞ্চি জাম্বু কনডম। এটা হচ্ছে এখান থেকে এটাকে খুলতে হবে। এটা সম্পূর্ণ একটি 8 ইঞ্চি জাম্বু কনডম। এটা ব্যবহারের উপকারিতা, বর্তমান সময়ে অনেকের দ্রুত বীর্যপাত সমস্যা আছে, স্ত্রীর সাথে মন মালিন্যতা হয়, আপনাদের সংসারে খুঁটিনাটি সমস্যা চলে, যাদের ডায়াবেটিক্স আছে বা যৌন রোগের কারণে আপনার যৌন অক্ষমতা, তাদের জন্য হচ্ছে 8 ইঞ্চি জাম্বু কনডম। এটা ব্যবহার করলে আপনি সহবাসে সময় পাবেন একটানা 25 থেকে 30 মিনিট। এটা খুবই সফট, আপনার লিঙ্গটা এখান থেকে প্রবেশ করাইতে হবে এবং এখানে যে লকটা আছে অন্ডকোষটা লক করতে হবে টান দিয়ে। এটার সাথে আমরা একটা জেলি ফ্রি দিব, জেলিটা মেখে আপনি কাজ করবেন একটানা 25 থেকে 30 মিনিট। এটা মাথাটা ভরাট, মাথার যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা ভরাট এবং এই শরীরের উপরে আছে অরিজিনাল প্যানিসের যে রগাগুলো সেরকম। এটার মাধ্যমে আপনি সহবাসের সময় আপনার স্ত্রী আরো বেশি তৃপ্তি পাবে। এটা শরীরের থিকনেসটা আছে 6 মিলি 7 মিলি এবং লম্বা আছে 8 ইঞ্চি। আমি যদি আপনাদেরকে একটু ইঞ্চি টেপ দিয়ে মেপে দেখাই, দেখতে পাচ্ছেন আমি যে এখানে 8 ইঞ্চিতে এটাকে লক করলাম। আমি যদি এখান থেকে মাপি তাহলে এটা পরিপূর্ণ 8 ইঞ্চি আছে, একদম 8 ইঞ্চি। এখান থেকে পরিপূর্ণ মাথা পর্যন্ত 8 ইঞ্চি আছে এবং মোটা আছে এটা 5.5 ইঞ্চি। দেখতে পাচ্ছেন এখানে মোটা আছে 5.5 ইঞ্চি। এই প্রোডাক্টটি যাদের লিঙ্গ 4 ইঞ্চি বা 4 ইঞ্চির উপর আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। আপনার লিঙ্গ চিকন হলেও সমস্যা নেই, এখানে চিপা জায়গা আছে, আপনার লিঙ্গটাকে ধরে রাখবে এবং এখানে অন্ডকোষ লক করে রাখলে আপনি একটানা কাজ করতে পারবেন 25 থেকে 30 মিনিট। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টটি পৌঁছে দেবো আপনার হাতে। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে।